আদিনের মধ্যে আমার আমার তো বেশি আনন্দ কেউ নাই ভাই।
গেন্ডারিয়া থেকে আসছি, অ্যালবিনোর মাংস নিয়েছি।
আপনার আমি গ্যারান্টিতে বললাম ভাই, যদি আজকে কেউ একটা কমেন্টে বলে ভাই খারাপ কোনো কিছু পাইছে, আমি মাংস বেচে দেবো ভাই, চ্যালেঞ্জ।
দেখায় দিবে।
নয়ন ভাই যে পুরান ঢাকায় মানুষদের গয়াল মাংস খাওয়াতে পারছে, সেজন্য নয়ন ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, শুরু হয়েছে ঝমঝম বৃষ্টি। আমরা আছি পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের দোকানে। কই নয়ন ভাই আছে? ও এই যে আমাদের নয়ন ভাই আছে, সাধারণ মানুষ আছে, প্রচুর মানুষ কিন্তু গয়াল এবং অ্যালবিনো মহিষের মাংস।
নয়ন ভাই, রিপন ভাই আছে ভাই, এই যে গয়াল মাংস ভাই, হ্যাঁ জি ইনশাল্লাহ গয়াল নিয়েছি।
গয়াল নিয়েছেন, কেমন কেমন
গতকালকে সার্ভিস অনেক ভালো লেগেছে। নয়ন ভাই যে পুরান ঢাকায় মানুষদের গয়াল মাংস খাওয়াতে পারছে, সেজন্য নয়ন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রাইসটা অনেক রিজনেবল, কিন্তু অ্যালবেনো হ্যাঁ আটশো টাকা গয়াল।
আটশো টাকায় গয়াল।
আর গয়াল মহিষের মাংসটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু অনেক লম্বা লাইন, নিতে পারছি না বলে দুঃখিত।
জি
নেক্সটে অথবা নয়,
ভাই গরুর মাংস মাংস আটশো টাকা বিক্রি করে ভাই, আর আমি আপনাকে গয়াল খাওয়াইছি আটশো টাকা কেজি ভাই, ওপেন সব আমি জমা করে খাওয়াইছি ভাই।
জি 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 খুব খুশি হলাম।
ভাই
ভাই কোথা থেকে আসছিলেন?
আমি ভাই গেন্ডারিয়া থেকে আসছি, অ্যালবিনোর মাংস নিয়েছি।
অ্যালবিনো কেমন মাংস পেলেন বলেন তো একটু?
মাংস ভালো পেয়েছি, দুই ঘন্টা দাঁড়ায় থাকতে হয়েছে বৃষ্টির ভিতরে, তারপরেও খুশি।
ঝুমঝুম বৃষ্টি চলছে
সার্ভিস ভালো, সার্ভিস ভালো।
তাই।
হ্যাঁ।
জি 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 খুশি হলাম। ভাই কোথা থেকে,
আমি কেরানীগঞ্জ আটিবাজার থেকে আসছি।
কেমন কি কি নিয়েছেন?
আমি গয়ালের মাংস মহিষ দুটোই নিয়ে এসেছি।
দুটোই।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো,
কেমন কেমন পেলেন? দামের দিক থেকে কি মনে হয়?
Reasonable price.
ভাই এখান থেকে আমাদের কোনো আমাদের কোনো সমস্যা হিসেবে আপনাদের ভাই?
না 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 কোনো কমপ্লেন হয় নাই, বললাম নাই।
না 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 কোনো সমস্যা হয়নি।
জি জি আপনাদের ধন্যবাদ।
সার্ভিস সার্ভিস ভালো।
ধন্যবাদ নয়ন ভাইকে।
আমরা নয়ন ভাইয়ের সঙ্গে একটু, আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন, কি নিয়েছেন?
ভাই, আপনার সবসময় ভিডিও দেখা হয় ভাই। বড়গ্রাম থেকে, ওয়ারি থেকে গোয়াল পাই নাই, পরে গরু নিছি আর কাশি নিছি, সাত কেজি।
গয়াল নাকি গরু খাসি নিয়েছেন? খুশি তো নয়ন ভাই?
খুশি আলহামদুলিল্লাহ।
আমরা দেখছি যে বিশাল লম্বা লাইনে প্রান্ত থেকে সে প্রান্ত পর্যন্ত প্রচুর মানুষ সেই ভোরবেলা থেকে দাঁড়িয়ে আপনার এখানে মাংস নিচ্ছে। এরই মধ্যেই আমাদের আগের ভিডিওতে আমরা যখন আপডেট দিচ্ছিলাম তখন অনেকেই একটু অভিযোগ করেছে যে ভাই এই যে কষ্ট করে লম্বা লাইন, একবার এই পাশে গয়াল নিচ্ছি আর একবার ওই পাশে যেতে হচ্ছে আমাদের মহিষের জন্য, একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে মানুষের যে একটু কষ্ট হলো, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
ভাই প্রথমবার আমি এটা করলাম, জিনিসটা বুঝতে পারি নাই, আর কে দা এভাবে এভাবে করবে এটা আমি বুঝতে পারি নাই। আর দুই নম্বর কথা হলো ভাই, আমাদের কাছে তাহলে কোনো কষ্ট পা থাকেন, আমার আপনার ক্ষমা চোখে দেখবেন। আমি কিন্তু ইচ্ছা করে আপনাকে কষ্ট দিই নাই, আমি আমি নিজে কাজ করছি ভাই, আমি কাপড় পরে বসেছিলাম না, তারা ছিলাম না ভাই, আমি নিজেই দৌড়াদৌড়ি করলাম, নিজে সব কিছু করলাম, তারপরে তো পারলাম আমার জান দিয়ে আমি কেদা গেলে মানে সার্ভিস দিয়ে গেলাম ভাই। আমার জানার মতো আমি আমি কারোর সাথে ভুল করি না, আমার জানার মতে কোনো দিন আমার কোনো ভুল কোনো কিছু হয় নাই, মানে আমি ঠিক রাখলাম। আদির মতো ভাই হয়েছে কি, যারা গয়াল নিছে ওরা অ্যালুমিনিয়াম নিছে, এন্ড ওরা এক্সরে দেখছে যা মানে অভিযোগ। আর আমি তো ভাই এখানে চারটা দোকান লাগছে ভাই, অনেকজন গরু মাংস জানে খোলা, সেটা বন্ধ করা যাবে না, অনেক মানুষ জানে খাসি খোলা, খাসি বন্ধ করা যাবে না, সবই আমার করতে হবে ভাই। এন্ড আমার কেস চারটা, তো চার জায়গাতে আপনি আমার আমার ভাই মেনটেন করতে হয় ভাই।
জি, এজন্য একটু এলোমেলো হয়ে গেছে, এজন্য আপনি দুঃখ প্রকাশ করছেন।
হ্যাঁ ভাই, আর নেক্সট তো হবে না ভাই, আর নেক্সটে দুঃখ আর নেক্সটে যে কোনো একটা আইটেম করবো ভাই, মানে এক আইটেম করলে সুন্দর করে ধরো ভাই, বা এক আজকে অ্যালবিনো কাটলাম, অ্যালবিনো চালাই গেলাম খালি, ওই কোন ঝামেলা হবে না, এক সিলিয়ার এক জায়গায় টিকিট। আবার যদি কোনো আল্লাহ পাক গোয়াল কাটায়, গোয়াল এক সিলার, কোনদিন আর পিন মুছ কাটবো না। তো এবার আমার শিক্ষা হইলো ভাই, সারাদিন খাইটা পিটা আমার শিক্ষা হইলো ভাই।
জি, আজকে আমরা দেখলাম যে আপনি গয়াল বিক্রি করলেন আটশো টাকা কেজি দরে, অ্যালবিনো মহিষ হচ্ছে সাতশো সত্তর টাকা কেজি দরে, গরু ছয়শো টাকা, ছাগল নয়শো টাকা, যেটা আগেরই ছিল।
জি জি জি
তো আমরা এরই মধ্যে দেখছি যে গয়ালের মাংস কি আর পাবো আমরা
ইনশাল্লাহ চেষ্টা করবো গয়াল মাংস খাওয়ানোর জন্য।
ভবিষ্যতে পাবো? আজকে কি এর মধ্যে শেষ?
আজকে শেষ, মহিষের মাংস প্রায় শেষ। তো আল্লাহর রহমতে দেন আমাদের কেটা কত ভালোবাসে আর আপনি কত ভালোবাসে। আপনি ভিডিওতে আমি সত্যতা বলতে আমি কথা বলবো না, আমার ভিডিও সবাই দেখবো। আপনি ভিডিও ছাড়া বলতে আমার অনলাইনে বুকিং স্টার্ট হয়ে গেল। তো এই ভালোবাসাটা ভাই আমি চাই জোগাড় রাখতে লিগা, বা আমার কেদা যারা আমাদের মাংস নেয় বা কষ্ট পেয়ে আমাদের মাপ, আমার মাপ চোখে দেখবো। আর আমি ভাই দেখেন একটা কথা বলি, স্বাভাবিক মাংস কিন্তু খাইতে পারে না ভাই, এটা আমার মতো মাংস কিন্তু একটা মহিষ কিনা এটা আপাতত আমার নাই ভাই।
জি
আজকা কাটলাম দেখে দয়াল বা ইয়া যার মূর্তি ব্যাপারে মানুষ আছে বা পয়সাওয়ালা মানুষ আছে, ওনারা কিন্তু খেতে পারতেছে ভাই, গরিবে খেতে পারতেছে ভাই, যা শখ সবাই শখ মিটাই দিচ্ছি ভাই।
গয়াল,
আর চেষ্টা করবো এরপর তো আর কোনো সিস্টেম, সব সিস্টেম ঠিক থাকবে ভাই।
ইনশাল্লাহ। ঢাকায় সবচেয়ে কম দামে গয়াল এবং অ্যালবিনো মহিষের মাংস কিন্তু আজকে আমাদের পুরান ঢাকার কসাইটুলি এলাকার নয়ন ভাই কিন্তু সাধারণ মানুষকে দিয়েছে। ঝুমঝুম বৃষ্টি চলছে, মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে লম্বা লাইনে দাঁড়িয়ে কিন্তু কষ্ট করে মাংস নিচ্ছে। আসলে এই কষ্টটা কাম্য ছিল না, রহমতের বৃষ্টি যেহেতু শুরু হয়েছে সেখানে আসলে কিছু করার নেই, অনেকের কষ্ট হলেও এই গয়ালের মাংসের প্রতি কিন্তু একটা আগ্রহ রয়েছে। কারণ আপনারা জানেন যে গয়ালের মাংস কিন্তু পাওয়া যায় না, যার কারণেই মানুষের এত চাহিদা এবং দাম দামেও কম, যার কারণেই কিন্তু এটা নিচ্ছে।
রিপন ভাই এর সাথে তো কিন্তু
এরই মধ্যেই কিন্তু আপনি বলেছিলেন যে এক হাজার টাকার মাংস নিলে আপনারা কুপনের ব্যবস্থা করেছেন, যেটা প্রথম পুরস্কার fridge, washing machine, television, smartphone সহ অনেক ধরনের পুরস্কার, সেটা তো চলছে।
ওই যে কফি ওখানে থেকে কাটতেছে ভাই অনেক। জি ভাই, জি ভাই, আপনি চোখে দেখছেন ভাই আজকে কত কষ্ট করলাম। আপনার টিকিট কাটার জন্য কত লোক বসে লাগলো, বুকিং পে বুকিংয়ের জন্য স্লিপ লাইনে কেউ ওইটা জায়গায় আবার লোক বসে লাগলো, আমার কত জায়গায় গ্রুপ বানাইছে ভাই। তো আমি তো ভাই চাই না কেটে কষ্ট হোক, আমার ইমানদারি কথা বলি আমি, আমি চাই না আমি কেটে কষ্ট হোক আমার, যা আছি আমি কষ্ট হোক।
আমরা ত্রিপলটা টানালে ভালোই তো, একটু আমরা ভিজে গেলাম, ওইদিকে একটু যান তো লোক অনেক
ঠিক না ভাই?
আচ্ছা, ত্রিপল যদি আরো বেশি করে টাঙানো।
আরো ভালো হইতো।
ভাই এটা তো রোড ভাই, এটা তো এটা তো আমার এলাকা না, এটা এটা এলাকা একটা, বুঝেন না? পরে পরে সব দখল করে নিয়ে বসলাম। এমনি তো অভিযোগ করে ভাই, একটু ভিডিও করলে বলে রাস্তা বন্ধ করে ভিডিও করতেছেন, তো সব দিক দিয়ে ভাই জ্বালা যন্ত্রণা ভাই। মেনটেন করে চলতে হবে ভাই, বুঝছেন না? সব কিছু তো মেনটেন করে চলতে হবে ভাই, সবাই বুঝতে হবে ভাই।
জি, এখন এক এখন এক জি
আর কথা কি ভাই দেখেন, আমি আপনাকে বলি ভাই, যদি আল্লাহ পাক আজকে ভালো চায় দেখে, ভালোবাসা দেখে, এ কোন দশ কম দামে কিন্তু তিন চার বছর দেখাইতেছি, কার নামে বদনাম করে বা কার নামে কোনো কিছু বইলে যদি আমরা আল্লাহ পাক যদি দেয় তো বান্দা কিছু করতে পারবে না।
আচ্ছা, এখন একটু মৌলিক কিছু বিষয় প্রশ্ন করতে চাই। দুই দুটো গয়ালের মাংস শেষ, আপনি কি মাংস ওজন করতে পেরেছিলেন? কেমন কি হয়েছে?
জি ভাই, মাংস সব ওজন করেছি ভাই।
আচ্ছা, গয়ালের মাংস কত আসছে?
গয়ালের মাংস আপনার এগারো মন হচ্ছে,
কয় মণ? প্রায় এগারো মণ, দুইটা মিলিয়ে এগারো মণ, এগারো মণ ছয় কেজি সাত কেজি।
এগারো মন ছয় কেজি সাত কেজি হচ্ছে
তাতে আপনি যে কিনেছিলেন, যে টার্গেটে ছিলেন, একটু হিসাবপত্র কি অবস্থা?
ভাই। আমি আপনাকে বলি ভাই, আমি আপনি বিরোধী বলতে যদি আমার সমানও আসে আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, এখনো হিসাব ফাইনাল হয় নাই।
আমি দুই দিন ধরে ঘুমাই না এই ফোন, আপনি ফোন ছাড়া পথে, তো আমার কোনো কষ্ট নাই ভাই। আমি আমার কেদার খাওয়াতে পারছি।
চমৎকার কথা বলেছেন। আরেক জি, মহিষও শেষ।
তিনও মহিষ শেষ, তিনও গয়াল শেষ ভাই, সবই শেষ ভাই, তিনোটা শেষ
মহিষের কেমন কি ওজন হলো, কেমন দাম?
ভাই। মহিষে গয়ালে কিছু লাভ হইতে পারে, মহিষে সমান হতে পারে, বা আমি হতে পারে আটশো বিক্রি করলে আমার একটু লাভ হতো, আটশো বিক্রি করলে আমার তো আমার একটা সমান হতে পারে, আমার গয়ালে আমার লাভ হচ্ছে।
জি আচ্ছা, জি আচ্ছা, ভবিষ্যতে কি আরো কি মানুষ এরকম গয়াল বা এ ধরনের অ্যালবিনো মহিষের মাংস পাওয়ার আশা করবে আপনার কাছ থেকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো, এ মনে রাখবি ভাই।
দামের দামের বিষয়টা চলবে?
জি ভাই,
আচ্ছা, আমার কোয়ালিটির বিষয়টা আপনি যেমন আজকে চ্যালেঞ্জ করেছিলেন যে সবার সামনে জবাই করে দেখায় দিবেন,
আপনার আমি গ্যারান্টিতে বললাম ভাই, যদি আজকে কেউ একটা কমেন্টে বলে ভাই খারাপ কোনো কিছু পাইছে, আমি মাংস বেচে দেবো ভাই, চ্যালেঞ্জ।
হ্যাঁ,
কেউ বলুক আমি আমি আজকে খারাপ কোনো কিছু পাইলাম, গয়াল মহিষ গরু খাসি যেই বলবো আজকে খারাপ পাইছে আমাকে আপনি দেখান, আমি মাংস বেচে দেবো ভাই।
যে গয়ালের মাংস বা অ্যালবিনো। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ
আচ্ছা, আমরা এটা টিকিট সিস্টেমটা করছেন।
শুনেন ভাই, খালি দামে ব্যস্ত ভালো হবে কম দামে ব্যস্ত খারাপ হবে এরকম না।
ধন্যবাদ, জি
শুধু আমরা কার নামে বদনাম করছি না, সব মাংস হিসেবে আমার ভাই। আমি চাই ওনারা যদি আমার নাম যা বলুক, আমি কার নাম কিছু বলবো না, কেন ওরা আমার অনেক সিনিয়র, ওর ওগুলো আমি মন করে ভালোবাসি। ওগুলো যদি আমার জানটা চলে যায় তারপর কমা যাবো, তো আমার মাংস নাম কোনো কিছু বলবো না ভাই।
জি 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 ধন্যবাদ। আপনার সাথে আমরা আবার একটু কথা বলবো, লোকজন ভিজে যাচ্ছে, এরই মধ্যে আমরা একটু দেখি পেছনে। ভাই, কিসের মাংস নিলেন ভাই?
মহিষের মাংস।
মহিষের। কেমন মাংস কেমন পেলেন?
না, মাংসের কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি আগারগাঁও থেকে।
আচ্ছা, খুশি তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, অনেক অনেক।
অনেক দূর থেকে আসছেন।
জি জি জি।
আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা আসেন এদিকে, আর অল্প কিছু মাংস কিন্তু আমরা দেখছি। ভাই মাংস কই আর?
মাংস শেষ ভাই,
কি হলো ভাই, কি হলো?
সব শেষ? এ ভাই কি হলো?
আরো লাগবো।
এ এখানকার সবাইকে তো দেওয়া লাগবে তো। দর্শক এরই মধ্যে মানে খুব অল্প সময়ে তিনটি অ্যালবিনো মহিষ এবং দুটি গয়ালের মাংস কিন্তু শেষ হয়ে গেল। এই লোকগুলো কি মাংস পাবে সবাই?
না, মাংস তো শেষ, আর কই পাবো?
ওনাদের দেওয়া লাগবে না একটু কম বেশি করে
যা যা আছে তাই তো ভাগ করে সবার দেওয়া লাগবো।
হবে? ভাই কোথা থেকে আসছেন?
আছে কেরানীগঞ্জ থেকে।
ভাই রে, এই ভিজে ভিজে মাংস নিচ্ছেন,
জি জি, অনেক কষ্ট করে অপেক্ষা করে নিতে আসি।
হ্যাঁ, দে দে দে। হ্যাঁ ভাই ভালো লইলাম।
লইছেন? খুশি তো?
হ্যাঁ নিছি নিছি, হ্যাঁ হ্যাঁ খুশি।
খুশি?
ভাই কেমন লাগলো?
ভাই কি পাইছেন?
পাইছি না, পাইছি না ভাই, সিরিয়ালে দাঁড়া লিছি,
এ এখানে কিন্তু বাকিগুলো ভাই পাইছেন?
পাইছি না, পাইছি না,
হ্যাঁ পাইছি পাইছি, পাবো যদি।
কোন এলাকা থেকে?
চক বাজার থেকে।
মাংস কেমন, কোয়ালিটি কেমন বলেন তো?
ভালো ভালো ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই আপনারা খুশি তো ভাই? আচ্ছা দর্শক, এই ভিজে পুড়ে কষ্ট করে হলেও, বাবা কোথা থেকে এসেছো?
ওখান থেকে।
কি নাম?
আমার নাম রাফি।
অ্যালবিনো মহিষের মাংস নিয়ে খুশি তো? আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। আসলে বৃষ্টিতে ভিজে শেষ মুহূর্তে কিন্তু আমরা দেখালাম যে তিন তিনটি অ্যালবিনো এবং গয়ালের মাংস কিন্তু শেষ হয়ে গেল। এরই মধ্যেই আমরা এই পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানের সামনে থেকে শেষ চিত্র দেখানোর জন্য আবারও হাজির হয়েছিলাম। এই যে দেখেন খাসির মাংস এখানে ঝুলানো আছে, খাসির মাংস কিন্তু নয়শো টাকা কেজি দরে আপনারা নিতেই পাচ্ছেন। এবং এখানে হচ্ছে যে গরুর মাংস ছয়শো টাকা। আমার একটা খালাম্মা আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কিসের মাংস নিয়েছেন? মহিষ।
মোষ ভালো, ভালো মাংস ভালো।
কেমন কেমন মনে হলো? এর আগেও কি নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে এখান থেকে এসে মাংস নেয়। আমার ছেলে নেয়, বড় ছেলে আসে, আমি আসি।
নিয়ে খুশি?
হ্যাঁ, হ্যাপি। হ্যাঁ।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে এখানে কি হয়েছে একটু দেখতে চাই ভাই, ভাই একটু দেখতে চাই এখানে কি ভাই, এটা এখানে কি হচ্ছে ভাই?
মাংসের টোকেন দিতেছি ভাই।
ও মাংস নিলে কিন্তু কুপন, লাকি কুপন আছে, যেটার বিনিময়ে আপনারা জানেন যে পুরস্কার পাবেন। একেবারে দেখা যাবে যে ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, টেলিভিশন আছে। এখানে কি ফেলা হচ্ছে? জি ফেলেন ভাই, কই ফেলেন? বাহ, এটার কিন্তু ড্র হবে আগামী বিশ তারিখ, বিশ অক্টোবর। দেখেন এই যে কত টিকিট কিন্তু এর মধ্যে জমা হয়ে গেছে। ভাই কোথা থেকে আসছিলেন?
কেরানীগঞ্জ থেকে।
কি আশা করা যায় আপনি ফ্রিজ পাবেন?
জি, আশা করি তো।
প্রথম পুরস্কার ফ্রিজ। ভাই কি পেতে চান আপনি? ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, টেলিভিশন আছে।
ফ্রিজ পাইলে সবচেয়ে ভালো হয়।
ফ্রিজ। ভাই কি চান? Fridge, washing machine.
ভাই আমি মনে করেন যে দশটা টিকিট লইছি, আমার যদি একটা পুরস্কার পাই আমি সবচেয়ে খুশি ভাই।
আপনি দশটা, এবার দশটা তো নেওয়া যাবে না, একজনে তো এক হাজার টাকার মাংস নিলে একটা,
ভাই আমি দশটার ভিতরে একটা পাইলে আমি খুশি, আলহামদুলিল্লাহ।
আবার অতিরিক্ত নিচ্ছেন না তো টিকিট?
না, অতিরিক্ত আমার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
নেবো ফ্রিজ, এই মাংস নিছি, ফ্রিজ নেবো।
মাংস নিয়েছে বৃষ্টিতে ভিজে, এখন নিবে ফ্রিজ, ফ্রিজের অপেক্ষায় আছে।
রিপন ভাই কথা হইলো, রিপন ভাই আপনি আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে এটা বিশ তারিখে সবাইকে দেখা দেবো ভাই লাইভ।
জি জি, আগামী বিশ তারিখ অক্টোবর আমরা কিন্তু এই নয়ন ভাইয়ের এখান থেকে সরাসরি আপনাদের এই লটারি ড্র কিন্তু করব।
আসেন, কিছু কথা আপনি বিগেন না।
সতেরো তারিখ, আগামী সতেরো তারিখ পর্যন্ত কিন্তু এখান থেকে আপনারা যদি এক হাজার টাকার মাংস কেনেন এই লাকি কুপনটি পাবেন, যে কুপনের ড্র হবে আগামী বিশ তারিখ ইনশাআল্লাহ। প্রথম পুরস্কার ফ্রিজ আছে, washing machine, smart television, mobile সহ আকর্ষণীয় পুরস্কারগুলো রয়েছে।
গোয়াল দেখি গান গাবে ভাই, এই গোয়াল গান গাবে ভাই।
গয়াল ও গান হবে। তো যাই হোক, সব মিলিয়ে শেষ বক্তব্য, আপনি এই যে আজকে বৃষ্টিতে ভিজে তিন তিনটি অ্যালবিনো এবং দুটি গয়াল জবাই করে মানুষের মধ্যে মাংস কম দামে বিক্রি করলেন, এখন আপনার অনুভূতি কি? সাধারণ মানুষকে কি বলতে চান?
ভাই আমার কাছে খুব ভালো লাগলো, আমি আমাকে দেখাতে পারলাম। আমার আমার এখানে আসছে যারা, যারা কষ্ট হয়েছে আমার ভুল চোখে দেখবেন না, মাপ ক্ষমা চোখে দেখবেন। আদিনের মধ্যে আমার আমার তো বেশি আনন্দ কেউ নাই ভাই। চ্যালেঞ্জ মতো ভাই, তিনটা অ্যালবিনিও, তিনটা এমবিও, একটা আপনার দুইটা গয়াল, আপনি বারোটা বারোটা গুলো যায় নাই, এটা নয় নম্বর দশ নম্বর চলতেছে, লোকগুলো বারো চলে যাবে।
আজকে আপনি ঈদের দিন, জি
এতটি খাসি জবা করলাম, এত বেশি করবো আর কি আছে আমার কাছে বলেন?
আজকে আপনার ঈদের দিন।
ঈদের তো বেশি খুশি ভাই।
এ নয়ন ভাই আছে। যাই হোক, জমে গেছে আজকে ঈদের দিন এখানে পুরান ঢাকার কষাইটুলিতে নয়ন ভাইয়ের দোকানে। আমরা একটি গান শুনবো, নয়ন ভাইয়ের লোকজন যারা কাজ করে তাদের একটি আনন্দ ঘন একটু আনন্দ উৎসব করার জন্য, এর মধ্যে দিয়ে শেষ হবে। জি আমি তো ধরছি, হ্যাঁ
এসেছে এসেছে নয়ন ভাইয়ের দোকানে পাহাড়ের গয়াল এসেছে, এসেছে এসেছে নয়ন ভাইয়ের দোকানে পাহাড়ের গয়াল এসেছে।
তালি হবে, তালি।
হারে গয়াল মানটা যে দিতে পারি না, গয়াল।
জি দর্শক, এরই মধ্যে শেষ করি। ঝুমঝুম বৃষ্টি, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের
আয়না কলবের ভিতর। আল্লাহ হাফেজ।
আমার বাবার বাবা।